স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে আসছি। কুমিল্লা বোর্ড 2024 গত বছর যে অঙ্কটা আসছিল চতুর্থ অধ্যায় থেকে। দেখো এটা হচ্ছে আমাদের চিত্র 2 আর চিত্র 1 আর একটা আছে, সেটা আমি তুললাম না যেহেতু সেটিতে অঙ্ক নেই। আচ্ছা দেখো, কতে ছিল আইপি অ্যাড্রেস কি, খতে হচ্ছে যে এ ট্যাগ ব্যাখ্যা করো, আর গতে হচ্ছে যে উদ্দীপকের চিত্র 1-এর ওয়েবসাইট কাঠামোটি ব্যাখ্যা করে, এটা হচ্ছে প্রশ্ন। সেই উদ্দীপকটা আমি তুলে নিই। আচ্ছা এখন আমাদের ঘতে বলছে যে উদ্দীপকের চিত্র 2কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML code লেখো। অঙ্ক হচ্ছে আমাদের এই ঘতে। এই অঙ্কটা আজকে সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কোন ট্যাগ কিভাবে আসলো, এটার ব্যাখ্যাটা কি, সবগুলো তোমাদের একবারে সূক্ষ্মভাবে বোঝানোর চেষ্টা করব। মনোযোগ সহকারে শেষ পর্যন্ত থাকবা। যদি কোথাও কোনো জায়গা না বুঝতে পারো অবশ্যই কমেন্টসে বলবা, আর যদি বোঝাতে না পারি ব্যর্থতা আমার। আশা করি অবশ্যই ভালো করে বোঝানোর চেষ্টা করব আর তোমরাও বুঝতে পারবে। দেখো কিভাবে কোথা থেকে কি ট্যাগ আসলো, দেখো শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখো, শেষে বুঝতে পারবা। দেখো ঘ উত্তর DOCTYPE doc type HTML, এটা হচ্ছে ভার্সন, তুমি লিখলেও হবে না লিখলেও হবে, তবে লিখে দিবা। আচ্ছা এরপরে দেখো HTML, তারপর হচ্ছে বডি, এ হচ্ছে আমাদের বেসিক ট্যাগ। ভিতরে আরো দুইটা বেসিক ট্যাগ আছে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টাইটেল। দিলেও হবে না দিলেও হবে। ঠিক এইরকম কোনটা দিলে হবে কোনটা না দিলে হবে সবগুলো তুমি বুঝতে পারবা। আর বিশেষ করে স্টুডেন্টদের কিন্তু কিছু কিছু ঝামেলা থাকে যেগুলো তারা আসলে বলতে পারে না। তোমরা যদি ভিডিওটা দেখো কোথায় কি ঝামেলা অবশ্যই সেই সমাধানগুলো হবে। আচ্ছা করা শুরু করি, দেখো। আচ্ছা এইটুকু হচ্ছে আমাদের বেসিক জিনিস। এখন হচ্ছে আমরা অঙ্কে যাই। আমাদের বাংলাদেশটা আসলে বুঝতে পারছো কথাটা? দেখো বাংলাদেশটা এখন এই যে বাংলাদেশটা, এটা কিন্তু একটা টেবিলের ভিতরে আছে, টোটাল একটা টেবিল। আমরা জায়গায় লিখবো কি যে দেখো টেবিল বর্ডার ইনভার্টেড কমার ভিতরে কত 1। 1 হচ্ছে কি যে আমাদের এই যে টেবিলটা আমরা বর্ডারটা দিছি এটার স্বাভাবিক যে মাত্রা সেটা হচ্ছে আমাদের 1। অনেকে কিন্তু বুঝতে পারে না যে 1 কেন, বুঝতে পারছো? এই মাত্রাটার কারণে হচ্ছে আমাদের 1 স্বাভাবিক মাত্রা। আচ্ছা এখন দেখো বাংলাদেশটা কিন্তু আমাদের মাঝে আছে, বাংলাদেশটা কিসে আছে? মাঝে আছে। আর এটা হচ্ছে আমাদের একটা সারি। দেখো এই যে একটা আমাদের সারি, সারির জন্য আমাদের শুরু করতে হবে কি দিয়ে? টিআর দিয়ে, টিআর দিয়ে শুরু করলাম। আচ্ছা দেখো এই বাংলাদেশটা হচ্ছে কি আমাদের একটা ডেটা, তথ্য। এখন আমরা কি লিখবো এই জায়গা? টিডি, হ্যাঁ টিডি। এখন দেখো যে বাংলাদেশটা কয়টা কলামকে যুক্ত করা আছে, যেমন দেখো এই যে একটা, এই যে একটা কি আছে কলামকে যুক্ত করা, এই যে একটা, পরে এই যে আর একটা, তার মানে কি একটা, দুইটা আর এই একটা, তিনটা। তাহলে এখানে আমাদের কি আসবে যে টিডি কল স্পান। অনেক সময় স্টুডেন্টদের ঝামেলা যে কখন কল স্পান আর কখন র স্পান। এটা হচ্ছে কলাম। তোমরা মনে রাখবা যে একটা বিল্ডিং এর কলামগুলো কিরকম থাকে, এরকম লম্বা লম্বা, তার মানে কি লম্বা থাকলে সেটা হচ্ছে কলাম, কলাম মানে হচ্ছে কল স্পান। এ হচ্ছে একটা, এ হচ্ছে দুইটা, তিনটা। তাহলে টিডি কল স্পান, টিডি কল স্পান সমান সমান ইনভার্টেড কমার ভিতরে 3, বুঝতে পারছো? আচ্ছা এখন দেখো এটা কিন্তু আমাদের মাঝে আছে বাংলাদেশটা, তাহলে আমরা কি লিখবো? অ্যালাইন সমান সমান ইনভার্টেড কমার ভিতরে সেন্টার, বুঝতে পারছো? এখন দেখো এইটুকু আমি একটু মুছি করার সুবিধার্থে। টিডি কল স্পান 3 অ্যালাইন সমান সমান সেন্টার, যেহেতু মাঝে আছে। এখন দেখো এটা আছে মাঝে কি বাংলাদেশ, তাহলে এখানে লিখবো বাংলাদেশ, BANGLADESH Bangladesh. TD শুরু হয়েছিল, টিডি কি হবে? শেষ হবে। আচ্ছা শেষ এইটা। এখন আমাদের কিন্তু এই লাইনটা শেষ, যেহেতু এই লাইনটা শেষ তাহলে এই টিআরটা এখানে শেষ করব। প্রত্যেকটা লাইনের জন্য কিন্তু টিআর শুরু হবে এবং প্রত্যেকটা লাইনের জন্য টিআর শেষ হবে। যখন লাইনটা শেষ হয়ে যাবে তখন টিআর শেষ। এখন কিন্তু আমাদের এইটা শুরু। এখন দেখো এই যে একটা ছবির মতো একটা ফাঁকা জায়গা দেওয়া আছে বা একটা ছবি, যেটাই চিন্তা করো যে এক্স ডট জেপিজি, আচ্ছা 90 গুণ হচ্ছে কত 60, এর সাথে কিন্তু এক্স ডিভিশনটা যাবে, বুঝতে পারছো? তাহলে আমাদের নতুন একটা কলাম শুরুর কারণে কি আসলো টিআর। আচ্ছা দেখো এখন টিআর আসলো, এটা হচ্ছে কি আমাদের এখন টিডি। টিডি দেখো এটা কয়টা কয়টা সারিকে যুক্ত করা আছে এই কলামটা দেখো, এই একটা আবার এই একটা, তাহলে 1 2 3, কয়টা? তিনটা কিন্তু, 1 2 3। তাহলে এখানে আসবে কি রয়স্পান, রয়স্পান। এখন দেখো রয়স্পান কত 3। এখন একটু বোঝো যে আগেরটা ছিল কল স্পান আর এখন আসছে রয়স্পান, অর্থাৎ বাংলাদেশ ছিল এইভাবে যুক্ত করা আর এই এক্স ডট জেপিজি হচ্ছে এইভাবে আছে, সারিটাকে যুক্ত করেছে। সারি হচ্ছে কি আমাদের র, র মানে হচ্ছে সারি, তাহলে টিডি র স্পান 3। আচ্ছা এখন দেখো, আচ্ছা এই জায়গা বলছে কি আমাদের যে এক্স ডট জেপিজি এটা হচ্ছে ছবি, ছবির ক্ষেত্রে আমাদের একটা ট্যাগ আসে সেটা হচ্ছে কি ইমেজ, SRC যাকে উচ্চারণ করবা সোর্স ইমেজ, সোর্স সমান সমান ইনভার্টেড কমার ভিতরে হ্যাঁ এক্স ডট জেপিজি, আচ্ছা হোয়াইট, ওয়াইড হচ্ছে আমাদের কত? 90, HEIGHT, height সমান সমান হচ্ছে আমাদের কত? ইনভার্টেড কমার ভিতরে 7, 60। বুঝতে পারছো? একবার একটু ক্লিয়ার করি। দেখো যে ইমেজ সোর্স সমান সমান আমাদের আছে কি x.jpg, বুঝতে পারছো কথাটা? আচ্ছা দেখো যে ওয়াইড আছে কত আমাদের, x.jpg, এটা আসলে ইনভার্টেড কমা না দিলেও হয়, দরকার নাই এটা। আচ্ছা এরপর আছে কত আমাদের 60, আর হচ্ছে কত হাইটে আছে কত, এই সরি ওয়াইডে আছে 90 আর হাইটে আছে কত 60। বুঝতে পারছো কথাটা? এখন দেখো টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে? টিডি শেষ। টিডি শুরু হয়েছিল, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন দেখো এটা তোমরা ইনভার্টেড কমা দিয়ে এটা আটকাই দিবা, আটকাই দিলেও হয়, ভালো হয় আর কি, বুঝতে পারছো? আমি লাইনটা আবার ক্লিয়ার করতেছি। দেখো যে টিডি র স্পান, র স্পান কয়টা আসছে? তিনটা। র স্পান 3, ইমেজ সোর্স ইনভার্টেড কমার ভিতরে আসবে কি x.jpg, wide হচ্ছে কত 60 আর হাইটে হচ্ছে, সরি ওয়াইডে হচ্ছে 90 আর হাইটে হচ্ছে কত 60। টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন কিন্তু লাইন আমাদের শেষ হয় নাই, অর্থাৎ এইটার সাথে যুক্ত আছে কি এক্স ডিভিশন। এখন দেখো এক্স ডিভিশন যদি যুক্ত থাকে তাহলে শুরুতে হবে কি টিডি, টিডি, বুঝতে পারছো? এখন দেখো এই এক্স ডিভিশন আবার কয়টা কলামে যুক্ত করা আছে? দুইটা কলাম, এই একটা এই একটা, কয়টা কলাম? দুইটা। তাহলে টিডি, আচ্ছা col span, TD col span সমান ইনভার্টেড কমার ভিতরে 2, বুঝতে পারছো? আচ্ছা এখন এটা ছিল কি x division, x division TD শুরু হয়েছিল, টিডি কি হবে? শেষ হবে, বুঝতে পারছো? আমি আবার ক্লিয়ার করতেছি। দেখো এক্স ডিভিশন কয়টা কলামে যুক্ত করা? দুইটা। তাহলে এখানে আসবে কি TD col span 2, X division মাঝে টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এখন কিন্তু আমাদের এই যে সারিটা, এটার সাথে এটা যুক্ত, এই সারিটা শেষ, তাহলে টিআর শুরু হয়েছিল, এই টিআর কি হবে? শেষ হবে, গেল। এখন এই লাইনে হচ্ছে এম আর হচ্ছে এস, এর জন্য নতুন একটা সারি শুরু করার শুরুতে কি করতে হবে? টিআর দিয়ে শুরু করতে হবে। দেখো এখন এমটা আছে কিন্তু আমাদের বাম পাশে আর এসটা আছে ডান পাশে, তাহলে আমরা সেই আগের মতো টিডি অ্যালাইন সমান সমান, আমরা মাঝে থাকলে কি লিখতাম যে অ্যালাইন সমান সমান সেন্টার, যেহেতু আমাদের বামে আসে তাহলে সেক্ষেত্রে লিখবো টিডি অ্যালাইন সমান সমান লেফট, বুঝতে পারছো? ইনভার্টেড কমার ভিতরে। আচ্ছা, এবার দেখো এম আছে, এম লিখলাম, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। আচ্ছা, এরপর এস, এস আছে ডান পাশে ঠিক একই কোয়ালিটিতে টিডি অ্যালাইন সমান সমান, আচ্ছা এটা হচ্ছে কি রাইট, তাহলে আমরা কি লিখবো RIGHT right, inverted কমার ভিতরে। আচ্ছা, এইবার ইয়াতে আছে এস, এস দিবা, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ, বুঝতে পারছো? এখন দেখো এম আর হচ্ছে এস, এই লাইনটা যেহেতু শেষ হয়েছে, টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে, টিআর শেষ হবে। আচ্ছা, এখন আছে আমাদের আর একটা লাইন সর্বশেষ এইচ আর হচ্ছে ফাঁকা। এর জন্য আমরা করি নতুন আরো একটা সারি শুরু হয়েছে বিধায় কি হবে, টিআর দিয়ে শুরু করলাম। দেখো এখন এইচটা আছে ডান পাশে, তাহলে হবে কি টিডি অ্যালাইন সমান সমান সেন্টারের পরিবর্তে কি হবে রাইট, ইনভার্টেড কমার ভিতরে RIGHT right. আচ্ছা, এখন দেখো এইচ মাঝে আসবে এইচ, টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে শেষ হবে। এখন হচ্ছে আমাদের ফাঁকাটুকের জন্য, ফাঁকাটুকের জন্য টিডি, আচ্ছা দেখো টিডি শুরু হয়েছে, টিডি শেষ, এ হচ্ছে এক কোয়ালিটির, এইভাবে লিখতে পারো। আচ্ছা, আবার আর একটা জিনিস দেওয়া যায় যেখানে অ্যাম্পারসেন্ট NBSP, বুঝতে পারছো? তাহলে কথাটা ক্লিয়ার যে যদি ফাঁকা থাকে তাহলে টিডি শুরু টিডি শেষ এটুকু না লিখলে হবে, আর যদি অ্যাম্পারসেন্ট NBSP এটা লিখি তাতেও হবে। আচ্ছা, এই লাইনটা টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে, টিআর শেষ হবে। এখন কি কি শেষ হয় নাই দেখো, টেবিল শুরু হয়েছিল শেষ হয় নাই, তাহলে টেবিল শেষ, বডি শেষ, সর্বশেষ HTML শেষ। ব্যাস, এতটুকু যদি অঙ্ক করো তাতেই চারে চার। কোথাও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবা, নতুনরা সাবস্ক্রাইব করবা নতুন অঙ্ক পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।